আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু কাবলি আফগানি সেলোয়ারের মধ্যে কোর্ডসেট টু-পিস নিয়ে একদম লেটেস্ট কিছু ডিজাইন আসছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং খুবই রিজনেবল প্রাইসে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। প্রথমে শুরু করতেছি, একটু কাছ থেকে দেখো। প্রথমে শুরু করতেছি আমরা কাবলি টু-পিস দিয়ে। এটা হচ্ছে পুরোটা সেরি কাপড়ের মধ্যে, আর এই হাতাটা হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে, হাতাটা হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে প্রিন্টের মধ্যে। এটার সাথে হাতার সাথে পায়জামার কন্ট্রাস্ট করা আছে, কম্বাইন করা হয়েছে। আর পায়জামাটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে, এখানে কলি দেওয়া আছে, কাপড় যথেষ্ট কাপড় আছে। তারপরে সেলার সিস্টেমটা হচ্ছে এমন। তো এগুলার আজকে প্রাইস থাকবে মাত্র 550 টাকা, যেগুলো আমাদের এখানে 650 টাকা ছিল। এখন এমনিতে নর্মালি মার্কেটে 650 টাকাই সেল করে, তো আপনারা আমাদের এখানে পাচ্ছেন মাত্র 550 টাকা। এগুলো কিন্তু কালার একদম স্টক লিমিটেড, কালার লিমিটেড আছে। তো যারা অর্ডার করবেন সেম কালারগুলো যদি পাইতে চান তাহলে ঝটপট করে অর্ডার করে ফেলবেন, কারণ আমরা আমাদের যে লাস্ট ভিডিও দিয়েছিলাম ওই ভিডিও থেকে অনেকে অর্ডার করতে চাচ্ছেন, বাট ওই কালারগুলো কিন্তু শেষ হয়ে গেছে। এই জন্য আপনারা যারা অর্ডার করবেন তারা ভিডিওটি দেখার সাথে সাথে অর্ডার করবেন। প্রাইস মাত্র 550 টাকা, এগুলো হোলসেল প্রাইসের থেকেও কম পাচ্ছেন আপনারা। এই যে অ্যাশ কালার, প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি এবং প্রত্যেকটা কালার হাতার সাথে পায়জামাটার কম্বাইন করা হয়েছে। প্রাইস মাত্র
550 টাকা।
550 টাকা, বডি ফ্রি সাইজ,
মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কাবলি সেটটি। যারা নেবেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন।
38 থেকে 42 সাইজ পর্যন্ত পড়তে পারবে। কাপড় কোয়ালিটি ফুল, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। বডি ফ্রি সাইজ, 38 থেকে 42 সাইজ পর্যন্ত পড়তে পারবে। স্ট্যান্ডার্ড সাইজ, লং হবে 38 থেকে 40, জামার লং হবে 40 প্লাস হবে। আর এগুলা সিরি কাপড়ের, খুবই কমফোর্টেবল হবে কাপড়টা, খুবই কোয়ালিটিফুল। প্রাইস মাত্র 550 টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, তো এটার সাথে আপনারা একটা সালোয়ার পাচ্ছেন, প্রত্যেকটার সাথেই সালোয়ার পাচ্ছেন।
প্রত্যেকটার সাথে কম্বাইন সালোয়ার পাওয়া যাচ্ছেন 550 টাকা মাত্র কাবলি সেট।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার সাথে আছে পায়জামা, প্রত্যেকটার সাথে পায়জামা আছে, সেম হাতাটার প্রিন্টের। যাদের ভালো লাগবে আপনারা দেরি করবেন না, দয়া করে যদি অর্ডার করতে চান দেরি করবেন না, পরবর্তীতে আবার এসে আপনারা ঝামেলা করবেন। যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন।
যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন।
প্রাইস মাত্র হচ্ছে 550 টাকা।
550 টাকা।
বডি ফ্রি সাইজ 38 থেকে 42, লং 38 থেকে 42 হবে, স্ট্যান্ডার্ড সাইজেরই সবগুলা।
ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, কারণ আমাদের এখানে প্রোডাক্ট থাকে না।
যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে প্রিন্টেরগুলো আরো বেশি চমৎকার, বিভিন্ন প্রিন্টের আপনারা দেখতে পাচ্ছেন। কাপড়গুলো হচ্ছে সিডি কাপড়, একদম কমফোর্টেবল কাপড়, সফট কাপড়, ইউজ করে আরাম পাবেন, আরামদায়ক কাপড়। প্রাইস সেম মাত্র 550 টাকা। এগুলোর পায়জামাও কিন্তু কাবলির আফগানি সালোয়ারের মতো। একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন ব্রাইট কালার, যারা ব্রাইট পছন্দ করেন তারা নিতে পারেন। আর এগুলোর হাতা হচ্ছে 4 কোয়ার্টার, ফুল হাতা। তো এটার সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পায়জামা আছে, পায়জামাও সেম প্রিন্টের।
প্রাইস মাত্র 550 টাকা। এই যে এই পায়জামাটাও সেম প্রিন্টের, পায়জামাগুলো কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের, একদম খুঁটিনাটি সবকিছু দেখাই দিচ্ছি আপনাদেরকে। পায়জামাটা স্ট্যান্ডার্ড সাইজের, প্রাইস মাত্র 550 টাকা। বডি ফ্রি সাইজ 38 থেকে 42 পর্যন্ত, লং 38-40 হবে। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই জোস। বারবার বলছি, যারা অর্ডার করতে চাচ্ছেন, পছন্দ করা ড্রেসের ছবি শুধুমাত্র আপনারা ভিডিও দেখবেন, ভিডিও দেখে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে পাঠিয়ে দিবেন। এই ড্রেসটার সাথে এই পায়জামা স্ট্যান্ডার্ড সাইজের এবং প্রত্যেকটার প্রাইস সেম 550 টাকা।
তো যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, কারণ আমাদের এখানে প্রোডাক্ট থাকে না।
প্রত্যেকটা প্রাইস
ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন তাদের কাছে।
এই যে দেখতে পাচ্ছেন এটাও প্রিন্ট, প্রত্যেকটি কালারফুল এবং কমফোর্টেবল হবে, কোয়ালিটিফুল হবে, সফট কাপড়। আপনারা ইচ্ছে তো অর্ডার করতে পারেন। এই কাপড়গুলো আরামদায়ক হবে, এই কাপড়গুলো আরামদায়ক হবে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার পেয়ে যাচ্ছেন।
স্ক্রিনশট দিবেন, জাস্ট স্ক্রিনশট দিবেন, যেগুলো দেখাচ্ছি স্ক্রিনশট দিবেন। আমি কিন্তু স্লো দেখাচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট দিতে পারেন। এগুলো বডি হবে 38-40, এগুলো বডি 38-40। সবকিছু বলে দিচ্ছি, আপনারা ঝটপট আপনারা দেখে শুনে সবকিছু ভালো করে দেখে শুনে তারপরে নেবেন। আর প্রাইস সেম থাকবে প্রত্যেকটার 550 টাকা। আর প্রত্যেকটার সাথে ম্যাচিং পায়জামা থাকবে, একদম এই যে প্রিন্ট যেমন আছে জামার, পায়জামার প্রিন্টও তেমন হবে। আমি কিন্তু ধীরে ধীরে দেখাচ্ছি, তো আপনার স্ক্রিনশট দিতে সুবিধা হবে এই জন্য আসলে এগুলো সবসময় পাওয়া যায় না। তো আপনারা যারা এখন অর্ডার করতে চাচ্ছেন বা এখন ভিডিওটা দেখছেন, যদি কেউ নিতে চান তাহলে ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করবেন। প্রাইস মাত্র 550 টাকা। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই জোস, প্রত্যেকটা কালার জোস, একটা থেকে একটা কালার কিন্তু কম না, প্রত্যেকটা কালার জোস। এই যে পিঙ্ক কালার, একদম লাক্স গোলাপি, প্রাইস সেম 550 টাকা, 550 টাকা। একটা কালার দেখেন কি দারুণ, প্রত্যেকটা কালার দেখে আপনারা বাস্তবে তেমনই থাকবে, এখন যেমন দেখাচ্ছি ইন রিয়েলি কিন্তু সবগুলোই সেম হবে, কোনো ডিফারেন্সের সুযোগ নাই।